নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দীর্ঘ অপেক্ষার পর আজকে সেই দিনটা এসে গেছে বন্ধুরা। আমাদের যেমন আনন্দ হচ্ছে তেমন আপনারাও সবাই খুব খুশি হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আজকে হচ্ছে 15ই আগস্ট। রান্না বান্না বাড়িতে সারার পর এই যে সকাল সকাল রান্না করে তারপরে বেরিয়ে পড়েছি। আপনাদের দাদা তো ওখানেই আছে ব্যস্ত সকাল থেকে। এই যে সব পরিবারে সবাই মিলে টোটো নিয়ে যাব, তো ওখানে আজকে পতাকা উত্তোলন হবে, দাদু আরে সবাই থাকবে। আজকে সারাদিনের ব্লগটা একদম জমজমাটি হবে, আপনারা দেখতে থাকুন। ভাই বোনে একদম ম্যাচ করে রয়েছে একদম। দেখি পড়ি আজকে হেয়ার ব্যান্ড কোথায় গেছে?
বেরিয়ে পড়ছি, এবার যাই টোটোর কাছে।
কে বকছে?
কাঁদু করো, কাঁদু করো, কাঁদু করো পরি।
কত রকম ভঙ্গি করবে বিজনেস এসে।
ওই খাটেতে ভালো থাকে, খাটেতে ভালো থাকে।
রোদ তো আমার আমার কাছে তো রোদ রোদ চলবে, এ মাথা সে মাথা চলবে, পড়ে যাবে তারপর করে আবার এবার
ও দাঁড়াবে, দাঁড়াবে, দাঁড়াবে।
টোটোয় সবাই মিলে বসে পড়েছে। আমি এবার লাস্টে, মানে বাবা রেডি হচ্ছে। বাবা কি মেঘ করছে। যাই হোক বৃষ্টিটা এখনো হয়নি, কিন্তু বেলার দিকে মনে হয় বৃষ্টি হবে। ডিগ্রিটা কি ভর্তি হয়ে গেছে?
আমি মাঝখানে কি করে বসবো?
আর যতক্ষণ
আরে হয়ে যাবে, চলায় না।
আমি বসবো নি।
এই তো এখানটা
আর না, সকাল থেকেই অমনি করছে। জ্বর হয়েছিল না যদি সেটা খুব ভালো, ভিড় হয় না।
দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চা দাঁড়িয়ে আছে। চলো চলো চলো।
ওইটা নিয়ে
কেউ আর welcome করেনি। এখনো হয়ে গেছে বুঝি, সব সাজিয়ে। বন্ধুরা আসার পরে কিন্তু সবাই যে যার মতো সে তার কাজে হাত লাগিয়েছে। আমি একটু ব্লগটা করে নিই, তারপরে কাজে হাত লাগাবো। এই যে সবাই এখানে বেলুন ফুলানো শুরু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছি কৌশিক দা এসছে, বোন মনে হয় ঘরে এখনো সাজুগুজু করছে, তাই তো? ফোন করলে আনতে যাবে, ফোন করলে আনতে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি তুমি একবার ফোন করে দেখো। কাকিমার একটু একটু দম নেই।
এই মুখে ফুলানো যায় একটা তো।
আমাদের রান্নাঘরে তো যারা রান্না করবে ভাইয়েরা, সে রান্না বান্না শুরু করে দিয়েছে অলরেডি রাতের জন্য। আর এখানে আমার পরিমা তো এখানে ডল বসে আছে, ডল, পপি কিচেনের ডল। ও পরি, পরি, পরি সোনা। এই যে মাচাটায় বেলুন দিয়ে একটু সাজাই, তারপরে মেন গেটে বেলুন দিয়ে সাজানো হবে। আমরা এত পরে এলাম, এসে দেখি এরা কিছুই করেনি। আমরা আসার পর সব কাজ শুরু হলো। এই যে আমাদের হিরো এসে গেছে। দাদু আসো, চলো তোমাকে ঘুরি দেখাবো, চলো। একে একে তো সবাই আসা শুরু করে দিয়েছে, আর ওইদিকে গেট সাজানো চলছে। বসো,
দুটো নিয়ে আসবে কাপড়।
গেট সাজানো চলছে।
আচ্ছা নিয়ে আসুন।
গেট সাজানো হয়ে গেলে বেলুন দিয়ে তারপরে আমাদের পতাকা উত্তোলন হবে। বোন এখানে সুন্দর করে একদম ভালো করে সাজাও।
কি এখানে পতাকা তোলা হবে?
হ্যাঁ ঋষি, ঋষি, এই তুই কি আজকে চোখে কি দেখছিস বাবা?
তুই তো এক্ষুনি অন্য কাপড় পরেছিস।
এই যে আমাদের সব গেস্টদের জন্য টিফিনের ব্যবস্থা আছে। আর এরা এসে গেছে কার্টুন সাজতে। ধর ধর ধর, ভিডিও
হ্যাঁ এখনো সাজেনি, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে ভিডিও করতে। আর একজন করে না, দুজন তো। আর বাইরে মোটামুটি জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবার আমাদের। হ্যাঁ দেখা যাক, সব রেডি একদম কমপ্লিট, তারপরে ফেটে কাটা হবে।
আরে পতাকা তোলা হবে, তারপরে খাবে, চলো চলো। আরে খেতে খেতে চলো, চলো তাড়াতাড়ি চলো, জনগণ গানটা ধরতে হবে তো। ছোট ছোট করে, ছোট ছোট।
দেখি সেদিকগুলো ওই যে সাদা দিচ্ছে, সাদা তো আর আমার হাতে দেওয়া যাবে নি, সাদা দিচ্ছে না, আমি দিব।
কে আছে পেছনে? কে আছে? তোমাকে দিয়ে দিই।
এবার আমাদের পতাকা তোলা হবে। আসুন আসুন। আজকে আমাদের popi kitchen and restaurant তরফ থেকে আজকে আমরা জাতীয় পতাকা উত্তোলনের আয়োজন করেছি। আমাদের সবার প্রিয় দিনুদা আজকে জাতীয় পতাকা উত্তোলন করবে। আপনারা করজোড়ে বীর যোদ্ধাদের স্মরণ করে হাততালি দেবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
৭৯তম স্বাধীনতা দিবস কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি। আর বিশেষ করে আজকে 15ই আগস্ট আমাদের popi kitchen রেস্টুরেন্টের পথ চলা শুরু। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা অনেক দূর যেতে পারি, আপনাদের সবার মন জয় করতে পারি। বন্দে মাতরম। আমাদের জাতীয় পতাকা উত্তোলন শেষ হলো। আজকের দিনে popi kitchen restaurant and হোটেলের পথ চলা শুরু। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা অনেক দূর যেতে পারি, আপনাদের সবার মন জয় করতে পারি। যারা এখানে অতিথি হিসাবে আসবেন তাদের যেন সবার মন জয় করতে পারি, এটুকু আশীর্বাদ করবেন আমাদেরকে। আর পপির অনেক দিনের ইচ্ছা পূর্ণ হয়েছে, এবার সবই ভগবানের আশীর্বাদ আর আপনাদের আশীর্বাদ।
পতাকা তো তোলা হয়ে গেছে, এত গরম হচ্ছে, এর মধ্যে আবার শরবতের ব্যবস্থা আছে। চা কফি ফফি সব কিছু নেই তো, শুধু শরবত? বরফ দেওয়া আছে? ও
বরফ দেওয়া আছে,
আর কি আছে?
খেতে খুব টেস্টি আছে।
ও কি ভালো, ঠান্ডা আছে ভালো।
ওই সেখানে দু গ্লাস দিয়াই না রে মেসোমশাইকে।
রঙিন মালটা আর কি দিয়ে দাও, রঙিন মালটা আর কি দিয়ে দাও।
আমাদের এবার grand opening হবে, সেই জন্য একটু এই চলছে আর কি, ফিতে কাটা হবে। বাস আমাদের grand opening এর জন্য পুরো রেডি হয়ে গেছে।
আচ্ছা নমস্কার, নমস্কার। যাও চকলেটটা নিয়ে আসি। আর হ্যান্ডবিল কি আজকেও নেবে না এমনি আছে? আজকে এমনি তো ঠিক আছে। তোমরা টিফিন খেয়েছো? ঠিক আছে। তো পতাকা উত্তোলন হয়ে গেছে, শরবত খাওয়া হয়ে গেছে, এবার টিফিন খাওয়া হবে। দাদুকে দিয়ে আসি। আবার তুই নিয়ে এসেছিস?
দাও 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 দাও, ফেলে দিচ্ছি। আমাদের পপি কিচেনের তরফ থেকে সবাইকে ঠান্ডা শরবত বিতরণ করা হচ্ছে।
এটা নাকি ও কাকে দিয়ে বলে নিয়েছে।
এই দাদাদেরকে দাও, সেদিকে দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
আমি বল, জলের ফ্ল্যাক্স আছে তো?
সেই গাদা মিষ্টি
আরো জল লাগবে।
ঠিক আছে।
সুন্দর হয়েছে।
ওই তো বাচ্চা এসছে, বাচ্চাদের
তুমি এখানে কেন? মাচাই তো বসতে পারো।
না, এখানে বাতাস লাগছে, যে দক্ষিণে বাতাসটা লাগছে রে।
আচ্ছা ঠিক আছে, খাও।
তারপরে এই গাছে খাওয়া একটা আছে।
এবার আমাদের ফিতে কাটা হবে। চলো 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 দাদু আসো।
আর গুলো তো মানে আসো, এবার আমাদের ফেটে কাটা হবে, আসো।
ভাবলাম যে বৃষ্টি হবে, যাই হোক ওয়েদারটা ভালোই আছে।
আসো, মা আর বাবা দুজনে মিলে ফিতে কাটো। ধরো কাটো, মা হাত ধরো। এটা নারকেলটা ফাটাও, নারকেলটা দাঁড়া দাঁড়া,
খুলেছো? এবার এবার হ্যাঁ, না নাও, ফাটাও। হ্যাঁ, হয়েছে হয়েছে।
এই তো হয়ে গেছে, ফাটা ফাটা ফাটা। জলটা কিনে দিয়ে দাও। ঠিক আছে, অনেক দিনের পপির স্বপ্ন সার্থক হলো।
ওকে ফাটানো যায় তখন।
আসো ভেতরে আসো সবাই।
চলো।
এই দাদা বৌদিরা সব চলে এসছে ওদিকে। তা এত লেট করলে হবে? এদিকে ফেটে কাটা তো হয়ে গেল,
এই এক্ষুনি হলো ফিতে কাটাটা।
এক্ষুনি হলো।
হ্যাঁ, এই ওপেনিং করে ঢুকলো।
ঢুকতে না ঢুকতেই শরবত।
শরবতটা কি গো এটা?
তো এই যে ঠাকুর পুজো সবকিছু রেডি করা হয়ে গেছে এখানে, আর এবার ঠাকুর পুজো শুরু হবে। দেখুন বন্ধুরা, কেউ হাসাহাসি করবেন না, এখানে তো চাল আনতে ভুলে গেছি, কি করবো, বিরিয়ানির চালই দিয়ে দিয়েছি ঠাকুর মশাইকে, আবার প্লেট নেই তো কি করবো, এটাতেই দিয়ে দিয়েছি।
ফাঁকা জায়গায় এরকমই হয়।
এখানে তো সামনে বাড়ি নয় যে ছুটে বাড়ি থেকে প্লেট নিয়ে আসবো, তো এটাতেই কাজ চালাচ্ছি।
তো আমাদের popi kitchen রেস্টুরেন্টে যারা শেফ আছে, এই যে অপূর্ব, গোপাল, জিৎ, সবাই মিলে ব্যস্ত। আজকে প্রথম দিন তো অনেক ভিড়ভাট্টা হতে পারে। আজকে প্রিপারেশনটা একটু বেশি করেই হয়েছে। এই যে চিকেন টিকেন সব একদম রেডি হচ্ছে, বিরিয়ানি আর সব রেডি হচ্ছে এখন। তো আমাদের পুরো রেস্টুরেন্টের সেট আপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি সম্ভব হয় আপনারা একটা বার এসে ঘুরে যাবেন আর এই আমাদের রেস্টুরেন্টের খাবার খেয়ে যাবেন, কীরকম লাগে, স্বাদ টেস্ট কেমন লাগে। এখানে আমাদের আজকে নিরামিষ লাঞ্চ হবে, যেহেতু বাড়ি থেকে পুরো পপি কিচেনের টিম এখানে চলে এসছে, তো দুপুরে খাবার দাবার তো ব্যবস্থা করতে হবে, সেই জন্য আমাদের রান্নাটা আজকে এখানেই হচ্ছে। আর পপি কিচেনে সকালে একটা ভিডিও হয়েছে, ভিডিও করেই এরা বেরিয়েছে, তো ওখানে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি আর কি, এখানেই হচ্ছে।
পুজো শুরু হয়ে গেছে। তো ঘটের মাথায় চাপিয়ে দাও। কি রে, তুই কখন এলে?
আমি দেখিনি, তারা পেছন দিক থেকে বলে কি রে দাদা, আমি দেখিনি।
প্রণাম করো বলে।
তো ঠাকুরমশাই পুজো করছে, পুজো তো চলছেই, তার মাঝখানে এই যে হঠাৎ একটু বাইরে আসলাম, সবাই আসছে, দেখা করছি, ভালো লাগছে। গোপাল দাদু আর গোপাল দিদা সুন্দর নাচছে, কিন্তু ভেতর থেকে দেখতে পাচ্ছি এত ভালো লাগছে। দুজনকে ভালো মানিয়েছে তোমাদের। এই ভাইয়েরা 3 দিন ধরে আজকে আমাদের এখানে আছে।
ফোন এবার দাও।
আর নয় না।
ওইদিকে তো আরতি চলছে, আর ওইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, সবাই বসে পড়েছে খেতে। তো একবারে তো হলো না, পুজো শেষ হলে একদম খাওয়া দাওয়া করবো। তোমরা এদিকে খাওয়া দাওয়া শুরু করো। আই যা চিকো, কে খেতে বসে ফোন। হ্যাঁ আই বলে আমার বাবা দিয়েছে।
তুই চাইলি তো রে, আমি দিয়েছি ওকে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো। খাওয়া দাওয়ার পরই রান্নাঘরে আসতেই কাজে লাগিয়ে দিয়েছে। বলছে দিদি তুমি মোমো বেলে দাও আর আমরা একদম ফটাফট পুড়ে নেব। আমার ননদ এতক্ষণ বেলছিল, তারপর ননদ একটু রেস্ট নিচ্ছে, এবার আমি বেলা শুরু করেছি। এই যে মোমো বেলতে হবে। মোটামুটি এইদিকে সব কিছুই রেডি হয়ে গেছে, মোমো অনেক হয়েও গেছে। মোমো স্যুপটা রেডি হলে আমাদের এবার দেওয়া শুরু হবে। বিরিয়ানি হয়ে গেছে, আর এদিকে আপনার এই যে এখানে চিকেন পকোড়া আছে, আর ওইটা বেবি কর্ন আছে। তো এইগুলো মোটামুটি সবই রেডি আছে। আর এদিকে কাস্টমার আসাও কিন্তু শুরু করে দিয়েছে। একে আমাদের রেস্টুরেন্টে তো মোটামুটি সবাই ধীরে ধীরে আসা শুরু করে দিয়েছে। এই যে সবাই একে একে আসছে, আর তার সঙ্গে এসিতেও আছে সবাই। কেমন হয়েছে?
খুব ভালো।
আর কিছু লাগবে?
না না, পার্সেল।
পার্সেল নিয়েছেন? কেমন হয়েছে? কিছু যদি
ফোনে দেখি
কোনো যদি সমস্যা থাকে আমাদের ওখানে খাতা আছে, লিখে দেবেন যে এই সমস্যা, দিয়ে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ঠিকঠাক হয়েছে?
কে রান্না করেছে? কে রান্না করেছে?
আমি করিনি, আমাদের আলাদা শেফ আছে, উনি করেছে। ভালো হয়েছে?
কিছু রান্না করেননি?
না, আমি এইখানে টাইম দিতে পারবো না। তো বন্ধুরা কি বলবো, নাজেহাল অবস্থা এখানে, এত স্টাফ, তার মাঝখানেও আমাদেরকে লাগতে হয়েছে, কারণ কাউকে বেশিক্ষণ বসিয়ে রাখাটা ঠিক না। আর আজকে সত্যিকার মানে এত ভিড় হবে মানে আমরা কেউ ভাবতে পারিনি। বিরিয়ানি সন্ধ্যের আগেই শেষ হয়ে গেছে, মোমো শেষ হয়ে গেছে, যার জন্য এখন শুধু fried rice, chilli chicken, chowmein, egg roll এগুলোই সেল চলছে। তাও 9টা বেজে গেল, দিয়ে দিতে পারছি না। এই যে হাতের অবস্থা খুব খারাপ, বাড়ি যাবো ভাবছিলাম, বাড়ি যাওয়ার আর সময় হয়নি।
সবাইরই নাজেহাল অবস্থা। তো বন্ধুরা এই সবে রান্নাঘর থেকে বেরোলাম, এখন একটু চাপটা কমেছে। তো পরি বাড়িতে আছে, অনেকক্ষণ পরেই গেছে, আমি এবার বেরিয়ে যাব। আর এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে যেতে সবাইয়ের মোটামুটি 12টা বাজবে। তো আমি একটু বেরিয়ে যাবো, আর কিছু খাওয়া হলো না, নাই হোক এখনও অনেকেই আছে ভেতরে এসির মধ্যে, খাওয়া দাওয়া চলছে। তো এই মাত্র ঘরে ঢুকলাম, আমাকে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার কি অবস্থা। তো আপনাদের সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক প্রায় 150 থেকে 200 জন মানুষ কিন্তু ফিরে গেছে আজকে, আমরা তাদেরকে খাওয়াতে পারিনি। তা আপনারা কেউ কি যারা যারা ফিরে গেছেন কেউ কিছু মনে করবেন না। আবার অনেকেই এরকমও হয়েছে, অনেকে মানে অর্ডার করেছে খাওয়ার শেষের দিকে আর কি, তো পায়নি, এরকম একটা ব্যাপার। সারা দিন আমি ভাবতে পারিনি যে আপনারা সবাই এত পপি কিচেনকে ভালোবাসেন, এত মানুষজন একসঙ্গে চলে এসছে না, মানে কার কোনটা অর্ডার নেব কোনটা দেবো সব এই নিয়ে সব ঘেটে গেছি। আর এটা আজকে প্রথম দিন তো বুঝতেও পারিনি। তো এরপর থেকে চেষ্টা করব সব কিছু ঠিকঠাকভাবে ম্যানেজ করার জন্য। পড়ে আছে বলে আমি তো বাড়ি চলে এলাম, এখনও পর্যন্ত রেস্টুরেন্ট থেকে কেউ বাড়ি আসেনি। এখনই ফোন করলাম, এখনও একটা দুটো করে কাস্টমার আসছে। যেহেতু আজকে প্রথম দিন তাই বন্ধ করেনি আর কি, যারা আসছে যতটা দেওয়ার দিচ্ছে। তো ওদের বাড়ি আসতে অনেক রাত হয়ে যাবে। আজকের ভ্লগটা এতটাই, দেখা হবে কালকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।